শয়তান ঢুকবে, বরকত পালাবে। শয়তান নাই, বরকত থাকবে। বাড়িতে প্রবেশ করার সময় সালাম দিবেন, বরকত থাকবে। সালাম দিবেন না, শয়তান প্রবেশ করবে, বরকত পালাবে। বাড়িতে ছবি মূর্তি রাখবেন, বাড়িতে কুকুর রাখবেন, লা তাদখুলুল মালাইকাতু ফি বাইতিন, ফেরেশতা, রহমতের ফেরেশতা ওই বাড়িতে প্রবেশ করে না যে বাড়িতে ছবি মূর্তি আছে। রহমতের ফেরেশতা ওই বাড়িতে প্রবেশ করে না যে বাড়িতে কুকুর আছে শখের বশে পালন করার জন্য। তো রহমতের ফেরেশতা প্রবেশ করবে না মানে বরকত পালিয়ে যাবে, শয়তান প্রবেশ করবে, শয়তানের থাকার জায়গা। শয়তান মানুষকে যে জিনিসগুলো করিয়ে সবচেয়ে শান্তি পায়, সবচেয়ে আরাম পায়, সবচেয়ে আনন্দ পায়, তার একটা হচ্ছে আল্লাহর সাথে শিরিক করাতে পেরে, ইট পাথরের খাম্বার প্রতি মানুষের ভালোবাসা তৈরি করতে পেরে। এটা শয়তানের সবচেয়ে বড় সফলতা। উলুহিয়াত আর রুবুবিয়ত, আসমা ও সিফাত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অস্তিত্বের তিনটা অংশ। রব, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, রব হিসেবে আল্লাহ। ইলাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহ হিসেবে আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আসমা ও সিফাত, লিল্লাহিল আসমাউল হুসনা, আল্লাহর সুন্দর নাম রয়েছে, এটা একটা। এই তিনটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অস্তিত্বের অংশ, এর সাথে সম্পৃক্ত অংশটুকু বলে এগিয়ে যায়। রব মানে লালন পালনকারী, মা যেভাবে সন্তানকে লালন পালন করে, ঠিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে ওভাবে লালন পালন করেন। ওর চেয়ে বেশি দয়া, ওর চেয়ে বেশি রহমত, ওর চেয়ে বেশি করুণা দিয়ে আল্লাহ মানুষকে লালন পালন করেন। এই জন্য তিনি রব্বুল মুসলিমিন। আলহামদুলিল্লাহি রব্বিল মুসলিমিন বলেন নাকি? আলহামদুলিল্লাহি রব্বিল মুমিনিন, আলহামদুলিল্লাহি রব্বিন নাস, আলহামদুলিল্লাহি রব্বিল জিন। জিনের প্রতিপালক, মানুষের প্রতিপালক, মুমিন মুসলিমদের প্রতিপালক অসম্ভব। রব্বুল আলামিন, একজন ইহুদিকেও খাওয়ায় আল্লাহ। একজন নাস্তিক যে বসে থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে গালিগালাজ করে, ব্লগের মধ্যে লেখালেখি করে আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিরুদ্ধে, অরও জীবন মৃত্যুর মালিক, অরও হায়াত মৌতের মালিক, অরও রিজিকের মালিক আল্লাহ, অরও রব আল্লাহ। একটা পিঁপড়া, একটা মশা মাছির রব আল্লাহ, রব্বুল আলামিন। আসমান জমিন এবং তার মাঝে যা কিছু আছে সব কিছুর রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। রব্বুস সামাওয়াতি ওয়াল আরজ ওয়া মান বাইনাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরজ। আসমান জমিন এবং তার মাঝে যা কিছু আছে সবই আল্লাহর। আসমান বললে আপনি কিভাবে বুঝতে পারবেন? জমিন বললে কিভাবে বুঝতে পারবেন? মানুষ যে চন্দ্রগ্রহ, মঙ্গল গ্রহে মানুষ যাচ্ছে, চন্দ্রগ্রহে যাচ্ছে, এগুলো সবই নিচ আসমানের নিচে। সামা উদ দুনিয়া, এই দুনিয়ার আসমানের নিচে। মানুষ চন্দ্রে যাক, মঙ্গলে যাক, শুক্রে যাক, বুধ যাক, এই নিচের আসমান অতিক্রম করার ক্ষমতা মানুষের নাই। এই নিচের আসমানে পৌঁছার ক্ষমতাও মানুষের নাই। এগুলো সবই আসমানের নিচে।
মা ফিস সামাওয়াতি ওয়াল আরজ, আসমান জমিন এবং তার মাঝে যা কিছু আছে সবই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। আরো ব্যতিক্রম, আরো ভয়ঙ্কর, নজিরবিহীন কথা, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরজ, আসমান জমিন এবং তার মাঝে যা কিছু আছে সব কিছু আল্লাহর তাসবিহ পাঠ করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মান বলেননি, ইউসাব্বিহু লিল্লাহি মান, মান মানে হচ্ছে বুদ্ধিমান প্রাণী, বুদ্ধিমান প্রাণী মানুষ আর জিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মান বলেননি, বলেছেন মা, বস্তু। আরবিতে বস্তুর জন্য মা ব্যবহার হয় যার প্রাণ নেই। এই মাইকটা বস্তু, এই চেয়ারটা বস্তু, এই ক্যামেরাগুলো বস্তু, এই কাপড় চোপড়, জ্যাকেট কোট, জুব্বা পাঞ্জাবি এগুলো বস্তু, ইট মাটি পাথর বিল্ডিং এগুলো বস্তু, গাড়ি ঘোড়া প্লেন ট্রেন এগুলো বস্তু। লিল্লাহি ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরজ, আসমান জমিন এবং তার মাঝে যা কিছু আছে সব কিছুই আল্লাহর তাসবিহ পাঠ করে। ওই গাড়িও আল্লাহর তাসবিহ পাঠ করে, এই চেয়ারও আল্লাহর তাসবিহ পাঠ করে, এই মাইকও আল্লাহর তাসবিহ পাঠ করে। এটাই সত্য দলিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন।